সুব্রত ঠাকুরের নেতৃত্বে মতুয়া বাড়িতে গঠিত হল নতুন সংগঠন। সংগঠনের প্রধান উপদেষ্টা শুভেন্দু অধিকারী, অসীম সরকার, স্বপন মজুমদার সহ আরও কয়েক বিজেপি বিধায়ক। সুব্রত নতুন সংগঠনকে সাধুবাদ জানালেন শান্তনু ঠাকুর। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে একই রেজিস্ট্রেশনে দুটি সংগঠন ছিল আগেই। একটি প্রধান ছিলেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর, অন্যটির মাথায় ছিলেন শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর। প্রতি বছর রাস উৎসবের দিনে সংগঠনের নতুন কমিটি তৈরি হয়। এবছর দেখা গেল মঙ্গলবার একই রেজিস্ট্রেশনের তৃতীয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি গঠন করলেন শান্তনু ঠাকুরের দাদা তথা গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। সেই সংগঠনের প্রধান সেবায়েত শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং মা ছবিরানী ঠাকুর।
কোটি কোটি মতুয়া, তিনটে কেন, যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউনট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে আসছে 1932 সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে। যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম।
কমিটির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিধায়ক অসীম সরকার, বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার সহ একাধিক বিজেপি বিধায়করা। কমিটি গঠন করে সুব্রত ঠাকুর বলেন, সময়ের প্রয়োজনে তৃতীয় সংগঠন গঠিত হয়েছে। শান্তনু ঠাকুরের উপরে তার কোনো ক্ষোভ নেই, ক্ষোভ আছে সেই সংগঠনের কিছু দালালের উপরে।
দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা। আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন মতুয়া মহাসংঘ তৈরি করতে। এই সংগঠন থেকে একটাই বার্তা, সেটা হচ্ছে সমস্ত মতুয়া যারা আছেন, যারা উদ্বাস্তু মানুষ যারা আছেন, তাদের সংগঠিত হতে হবে। এবং আমরা হচ্ছে হিন্দু, আমরা সনাতনী, আমরা মতুয়া, আমরা আন্দোলন করেছি, গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে, তাতে আমরা যারা কনভার্ট হয়ে যাচ্ছিল খ্রিস্টানে তাদের ঠেকিয়েছি, মুসলমানে কনভার্ট হয়ে যাচ্ছিল আমরা ঠেকিয়েছি। আমরা সবসময় রক্ষা কবচের মতন আমরা কাজ করি, আমরা লড়াই করি। আমাদের লড়াইটা শিক্ষার জন্য, আমাদের লড়াইটা উদ্বাস্তু মানুষের জন্য, আমাদের লড়াইটা ডাউন ট্রডেন পিপল যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য, যাদের কোনো কিছু নেই তাদের জন্য আমাদের লড়াই। এই লড়াইটা শুধুমাত্র একদিন দুদিনের না, সে 90 বছর ধরে আগামীতেও চলতে থাকবে।
সুব্রত ঠাকুরের তৃতীয় সংগঠন নিয়ে শান্তনু ঠাকুর বলেন, সংগঠন যে কেউ করতে পারে, কিন্তু সেটা চালাতে হবে। সুব্রত ঠাকুরের সংগঠনকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
এই ঠাকুর বাড়িতে যারা আছি আমরা সকলে সংগঠন করা তাদের মানে ব্যক্তিগত অধিকার আছে, কেননা সংগঠন করতে পারে, আর সংগঠন করে নিজের অস্তিত্ব প্রমাণ করাতে হয় অ্যাকচুয়ালি, নাহলে কি করে নিজের অস্তিত্ব প্রমাণ হবে? অবশ্যই সংগঠন করার রাইট আছে, আমি এ নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করব না, ভালো। এখন কেউ যদি নেতৃত্ব দিয়ে মতুয়াদের কাছে নিয়ে তাদের সেবা, তাদের পরিচালনা করে, তাতে দোষ নেই তো কোনো। মতুয়ারা কোনোদিনই দ্বিধাবিভক্ত নয় সংগঠন নিয়ে। এখন একই রেজিস্ট্রেশনে সংগঠন নিয়ে যদি কেউ আমরা গুতোগুতি করি, মারামারি করি, তাতে তো কী যায় আসে? মারামারি গুতোগুতি করে তো কোনো লাভ নেই, কিন্তু সংগঠন করার অধিকার সকলের আছে। কেন বঞ্চিত হবে সে? আমিও তো চাই না সে বঞ্চিত হোক, সে সংগঠন করে স্ট্রংলি সে উঠে আসুক, আমি চাই। একদম শুভকামনা আছে। একটা সংগঠন করলেই সেই সংগঠনের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় না, সংগঠন করতে গেলে একটু সময় লাগে, লোকবল তৈরি করতে গেলে একটু সময় লাগে। হবে, আস্তে আস্তে সবই হবে, ভালো হবে। আরে কোনো ফাটলই নয়, এটা আজকে নয়, এটা আমার পূর্বপুরুষ ধরেই চলে আসছে, এরকম নতুন কিছু নয়। এতে নতুন করে একজন লোক ব্যক্তিত্ব, সে নেতৃত্ব দেবে, তাতে মতুয়াদের ফাটল ধরার কি আছে? এটা তো ঠাকুরবাড়ির বাইরে চলে যাচ্ছে না, যদি বাইরে চলে যেত তাহলে ফাটল ধরার জায়গা থাকতো।
অন্যদিকে সুব্রত এবং শান্তনু ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর বলেন, পরিবার বড় হলে সংগঠন বাড়তে পারে। আমার কাছে দুই সন্তানই সমান, আমি দুজনের সঙ্গেই আছি।
আমার দুই ছেলেই আমার কাছে সমান, এতে তো কোনো তফাৎ নেই।
আপনি কোন দিকে থাকছেন?
আমি দুই ছেলের দিকেই আছি, সবসময় আছি, কোনো দিকে আলাদা দুটো মতুয়া মহাসংঘ না, মতুয়া মহাসংঘ একই, যে যার ইয়েভাবে করতে পারে সেভাবে করছে, এতে আর নতুনত্ব কিছু নেই। ফ্যামিলি যদি বড় হয় তাহলে খাওয়া দাওয়া একসঙ্গে কি আগের মতো হয়? একান্নবর্তী পরিবার থাকে না, তার মধ্যে গণ্ডগোলের তো কোনো কিছু নাই, যে যারভাবে করছে, একই সঙ্গে আছে, একই কমিটি, একই রেজিস্ট্রেশন নাম্বার, এতে কোনো ইয়ে নেই। দুই ছেলের পক্ষেই আমার থাকতে হয়।
মানে আপনি সমর্থন করছেন এটা?
ব্যাস। আমি দুই ছেলেকেই সমর্থন করি।
বিধায়ক অসীম সরকার বলেন, পরিবার যখন বড় হয় তখন ভাগাভাগি হয়, আমরা জানি। ঠাকুর বাড়িতে মতুয়া মহাসংঘ একটাই, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। কালকে ছোট শান্তনু ঠাকুর যদি ডাকেন চলে আসব।
আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুরমশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানে যাব, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি। বড় ঠাকুর ডেকেছেন, উনি ওনার কমিটিতে রেখেছেন, খুব ভালো কথা। ছোট ঠাকুর যদি ডাকেন সেখানেও থাকবো। এখন ছোট ঠাকুর তো ওনার সর্বভারতীয় সম্পাদক সুখেন গান মহাশয়কে নিয়ে আমাকে মতুয়াদের থেকেই বাদ দিয়ে দিয়েছেন। আমি ধন্য হলাম যে বড় ঠাকুর আমাকে ডেকেছেন, তবু আমার এতদিন মতুয়াদের হয়ে কাজ করার তবু একটা সম্মান আমি পেলাম, বড় ঠাকুর ডেকেছে, আমার ভালো লাগছে।
সুব্রত ঠাকুরের সংগঠন প্রসঙ্গে মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, পরিবার বড় হয়েছে, সংগঠন ভাগ হয়েছে, এতে কিছু করার নেই, কিন্তু এক থাকতে পারলে ভালো হতো। একই সঙ্গে তিনি বলেন, ভাগ বাটোয়ারা নিয়ে এই ভাগাভাগি, কার হাতে ঠাকুরবাড়ির নিয়ন্ত্রণ থাকবে, বিজেপি কাকে বেশি গুরুত্ব দেবে তা নিয়ে ভাইয়ে ভাইয়ে লড়াই। যে সংগঠন মতুয়াদের জন্য কাজ করবে, মতুয়ারা তার সঙ্গে থাকবে।
এই সূত্রপাত বাংলাদেশ থেকে। বাংলাদেশেও পরিবার বড় থাকার কারণে ওখানেও প্রত্যেক পরিবারে যারা সদস্য আছে আলাদা আলাদা সংগঠন করেছে। এখানেও যেহেতু আমাদের পরিবার বড় হয়েছে সেই কারণে সংগঠন ভাগ হচ্ছে, এ তো কিছু করার নেই। তবে এক থাকতে পারলে ভালো হতো, মতুয়াদের ইউনিটি বাড়তো এবং মতুয়াদের সার্বিক কল্যাণে তাদের রাজনৈতিক ক্ষমতাও আরও বেশি বৃদ্ধি হতো। যেটা মা মমতা ঠাকুর বলেছেন আমিও সেই কথা বলছি, মানুষের জন্য যে সংগঠন কাজ করবে মতুয়ারা তাদের সঙ্গে থাকবে এবং বড় মা বীণাপাণি ঠাকুরের আশীর্বাদ মা মমতা ঠাকুরের সঙ্গে রয়েছেন এবং মা মমতা ঠাকুরের সংগঠন মানুষের স্বার্থে মানুষের জন্য কাজ করেন। আমাদের আশা মতুয়ারা আমাদের সঙ্গেই থাকবেন। স্বাগত জানানো না জানানোর কিছু নেই। পরিবারে আপনারা তো এখন দেখছেন তিনটে, এরপরে শান্তনু ঠাকুরের দু ছেলে আছে, আগামী দিনে আরও দুটো হবে, পাঁচটা হবে। কালের নিয়মে যেটা হয়, পরিবার বড় হলে হতে পারে, এটা নিয়ে আমরা খুব বিচলিত হচ্ছি না।